নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আর একদিন পরে lakshmi pujo, আর lakshmi pujo মানেই কিন্তু তিলের নাড়ু, নারকেল নাড়ু ঘরেই বানাতে হবে। আর সেগুলো বানাবো এখন, কারণ আগে থেকে বানানো থাকলে একটু সুবিধেই হয়, কারণ পুজোর দিন করতে গেলে না অনেক তাড়াহুড়ো হয়ে যায়। তাই আজকে আমি বানিয়ে রাখবো। আর তার আগে থেকে মানে দুদিন আগে থেকে একটা কাজ শুরু করেছি, সেটাও আজকে আমি শেষ করব। এই যে দুদিন আগে থেকে শুরু করা কাজ হচ্ছে এটাই। আমি রং করতে বসেছি বিকেলবেলা। এই দুটো ঠাকুর আমার সাদা রঙের ছিল একেবারে, কিন্তু দু বছর এখানে এসে আর রং টং করা হয়নি, তো ভাবছি একটু রং করে নিই, তাই জন্য সব রং টং কিনে এনেছি। আর একটু মেটে মেটে কালার ধরে গেছে যেন, গ্লেজ নেই ঠাকুরের। তাই এই যে দুটো একদম পুরো সাদা কালার করলাম। এবারে আমি শাড়ি টাড়িগুলো সব আলাদা আলাদা কালারই করবো ভাবছি, কারণ ঠাকুরটা কিনেছিলামই এরকম একদম সাদা রঙের, কোনো কালার ছিল না। এবারে ভাবছি একটু কালার করব, দেখতেও ভালো লাগবে। সবসময় সাদা রং থাকে আর মেটে মেটেও হয়ে গেছিলো, তাই ঠাকুরের শাড়িটাই যে লাল রঙের করেছি, আর পদ্মটা তো পিঙ্ক কালারের করেছি। কিন্তু গয়নার কালারটা গোল্ডেনটা এনেছিলাম, গোল্ডেনটা ভালো ফুটছে না, তাই আর একটা গোল্ডেন কালার নিয়ে আসবো, তারপরে রংটা করব। এখন আপাতত এতটা কালার হয়ে গেছে। আর গণেশ ঠাকুরের আমিও কালারটা করব, মানে ধুতির কালারটা হলুদ করব। এই হলুদ কালারটা আমার কাছে নেই, তাই কিনে আনবো, আর গোল্ডেনটাও নিয়ে আসবো। যে গোল্ডেনটা এনেছি যে দেখুন কেমন বাজে, এটা আবার নতুন এনেছি যেটা এখন কালার করছি, এটা তার পরের দিন, মানে আমি বুধবার রং করতে শুরু করেছিলাম, দিয়ে আজকে হচ্ছে শনিবার, শনিবার না সরি শুক্রবার, এটা শুক্রবারে এই যে রং করতে বসেছি। আজকে কিন্তু আমি শেষ করব, পুরোটাই শেষ করে দেবো। আর এই গোল্ডেন গোল্ডেন কালারটা দেখুন কি সুন্দর, একদম দারুণ। প্রথমেরটা খালি গ্লিটারই মতো হচ্ছিল। ঠাকুরকেও, lakshmi ঠাকুরকেও করে দিলাম আবার গোল্ডেন কালারটা। আর এই যে গয়নাগাটিগুলো টুকটাক বাকি ছিল সেগুলো এই যে আস্তে আস্তে করছি। lakshmi ঠাকুরটা প্রায় কমপ্লিট হয়ে গেছে পুরোটাই। দেখতে কত সুন্দর লাগছে না, একদম সাদাটা ছিল তো কিছুই বোঝা যাচ্ছিল না যেন, মানে একদম কাছ থেকে দেখলে ঠাকুরের অবয়বটা বোঝা যেত, না হলে বোঝা যেত না। এখন কালার করে দিয়েছি তো এত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে একদম। মানে পাতলা পেন্ট ব্রাশও আমার কাছে নেই, তবে যেটা ছিল আমার কাজ হয়ে গেছে। চোখ টোকও সুন্দর, এই একটাতেই আমি এঁকেই দিয়েছি, ভালোই হয়েছে। আর এবারে গণেশ ঠাকুরের যেটুকু বাকি আছে করে নেবো। ধুতিটা হলুদ কালারে করব, আর ঠাকুরের মানে কাঁধেও উত্তরীয় আছে, সেটাকে আমি লাল রঙের করব। মানে কালারটা হয়ে গেলে বুঝতে পারবেন, একদম সাদা আছে তো কিছু বোঝা যাচ্ছে না। কিন্তু lakshmi ঠাকুরের বাহন নেই, পেঁচা নেই এই মূর্তিতে, কিন্তু গণেশ ঠাকুরের বাহনটা কিন্তু আছে।
কালারটা করেই আপনাদের দেখাচ্ছি। এই দেখুন আমার পুরো কালার করা হয়ে গেছে। lakshmi ঠাকুর আর গণেশ ঠাকুর কেমন হয়েছে আপনারা অবশ্যই বলবেন। দেখতে কত সুন্দর লাগছে, এমনি সাদা মূর্তিটা ঠিক যেন চোখেই পড়তো না, এখন ভারী সুন্দর লাগছে কালার করে দিতে। চলুন এবারে নারকেল নাড়ুটা বানিয়ে নিয়ে আর তিলের নাড়ুও বানাবো। তিলটা নিয়েছি হাফ কাপ আর নারকেলটা আমি দু কাপ মেপেছি, দু কাপের একটু কম হবে। আর একটু তিলের নাড়ুর জন্য আমি এর ভেতর থেকে এই এক মুঠো মতো তুলে রাখলাম, এটা হলেই আমার তিলের নাড়ুতে হয়ে যাবে। এই দেখুন এক মুঠো একেবারে, একটু না দিলে না তিলের নাড়ুতে ঠিক ওই মানে বাইন্ডিংটা আসে না। প্রথমে আমি তিলটা ভেজে নেব, তিলটা ঠান্ডা করে গুঁড়ো করবো, তাই জন্য প্রথমে তিলটা ভেজে নিচ্ছি। তিল ভাজতেও বেশি সময় লাগে না, এই একটু ফুটফুট করে ফাটতে থাকে তখনই আর একটা সুন্দর গন্ধও আসে। এই দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তিলটা আমার ভাজা হয়ে গেছে। একটু ঠান্ডা করে গুঁড়ো করে নেব, ঠান্ডা হোক ততক্ষণে আমি নারকেল নাড়ুটা বানিয়ে নিই। নিয়ে নিচ্ছি দু টেবিল স্পুন জল, মানে ওয়ান ফোর্থ কাপেরই হাফ কাপ দেখলাম। তারপরে দিয়ে দিচ্ছি এক কাপ গুড়। এটা হাফ কাপেরই মেজারমেন্ট কাপটা, তাই জন্য আমি দু কাপ দিয়েছি, কিন্তু এক কাপ গুড় আর কি। গুড়টা একদম পাক করার দরকার নেই, জাস্ট মিলিয়ে গেলেই আমি নারকেলটা দিয়ে দেবো, নারকেলের সঙ্গেই পাক হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি নারকেল। আমার কিন্তু এগুলো সব ফ্রোজেন নারকেল, খুবই ভালো। এখানে ফ্রোজেন নারকেলটাও খুব টেস্টি, ফ্রেশ নারকেলের মতোই লাগে, কোনো গন্ধ টন্ধ থাকে না। সুন্দর করে আমি গুড়ের সাথে মিক্স করে নেবো। আমার মানে আমার ঘরে সবাই গুড়ের নাড়ুটাই খুব পছন্দ করে, আপনারা চাইলে মানে চিনি দিয়েও করতে পারেন। আমার ভীষণ ভালো লাগে গুড়ের নাড়ু। ভালো করে পাক করে নেবো, একটু টাইম লাগবে। আর আজকে আমি আদা বা এলাচ কিছুই দেবো না, আপনারা চাইলে দিতে পারেন। পাক আমার হয়েই এসছে, আর একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। আর সুন্দর গন্ধ ওঠে যখন একদম পাক হয়ে যায় না, সুন্দর একটা গন্ধ ছাড়ে। হয়েই গেছে পাক, দেখেই বোঝা যাচ্ছে একটু ডেলা ডেলা পেকে যাচ্ছে। এবারে আমি নাবিয়ে নেব। আর ওই কড়াইতে আরও দু টেবিল স্পুন জল দিয়ে রেখে দিলাম, একটু পরে বানাবো আমি, জাস্ট জলটা দিয়ে রেখে দিলাম, নাহলে কড়কড়ে হয়ে যাবে কড়াইটা, তাই জন্য জল দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি নাড়ুটা পাকিয়ে নেবো। নাড়ুগুলো একটু গরম থাকতে থাকতে পাকালে সুবিধে হয়, নারকেল নাড়ু তো তাও একটু ঠান্ডা হলে চলে, কিন্তু তিলের নাড়ু একদম গরম গরম পাকিয়ে নিতে হয়। হালকা ঠান্ডা মানে একটু গরম তো আছেই, একটু জল হাত করেই আমি নাড়ুগুলো পাকিয়ে নেব। নারকেল নাড়ুগুলো সব বানানো হয়ে গেছে। আর এখানে গুড়ের রংটা না একটু বেশি কালো কালো, তাই যেন একটু কালো কালো লাগছে। এই দেখুন খুব সুন্দর হয়েছে, পাকও খুব সুন্দর হয়েছে, আর নাড়ু দেখেই বুঝতে পারছেন। আর যেহেতু একটু ফ্রোজেন নারকেল না, তাই জন্য নারকেল কোরানোটা এত মিহি হয় না, একটু বড় বড় থাকে, তাই জন্য এরকম লাগছে নাড়ুটা। আর ওইদিকে যে জল দিয়ে রেখেছিলাম আগে থেকে, এই এতটাই জল আছে, মানে এক কাপ মানে এক চামচ দু চামচ জল তো হবেই অবশ্যই। এটা এতেই আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ গুড়, হাফ কাপ তিলে হাফ কাপ গুড় লাগে। এটা কিন্তু পাউডার গুড়, দেখেই বুঝতে পারছেন আপনারা।
এটাও আমি গুড়টা একটুখানি জাস্ট মিলিয়ে নেব, জলে দিলেই তো মিলে যায়, একটুখানি হিট লাগলেই মিলে যাবে একেবারে। আর যেই না ফুটতে শুরু করবে অমনি আমি দিয়ে দেবো নারকেলটা। নারকেলটা দিয়েও নাড়াচাড়া করব। তিলের নাড়ুতে কিন্তু একদম গুড় চিটচিটে হওয়ার দরকার নেই, হালকা পাক এলেই তিলটা দিয়ে দিলে হবে। নারকেলটা ওই নাড়তে নাড়তে নারকেলেরও জলটা একটু শুকিয়ে যাবে আর হালকা একটু চিটচিটে ভাব আসবে। দেখুন, দেখেই বুঝতে পারছেন পাক কিন্তু আসেনি। এবারে আমি ওতেই আমি তিলটা দিয়ে দেবো। তিলটা দিয়ে নাড়তে নাড়তেই কিন্তু একটা চিটচিটে ব্যাপার চলে আসবে, কারণ তিলের নাড়ুতে পাক বেশি হয়ে গেলে না একেবারে শক্ত হয়ে যাবে, পাথরের মতো হয়ে যাবে নাড়ু। এই নাড়াচাড়া করতে করতে এই গুড়টা একদম তিলে সুন্দর মেখে যাবে। দেখে প্রথমে যেন মনে হয় যে কম পড়ে যাবে বোধহয়, ড্রাই হয়ে যাবে, কিন্তু না, ওটাতেই মিক্স করতে করতে একদম সুন্দর পাক হয়ে যাবে আর একদম পরিমাণ মতো ময়েশ্চার থাকবে তাতে। এই দেখুন কি সুন্দর হয়ে গেছে। এই হাতে দিয়েও দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন নাড়ু পেকে যাচ্ছে, মানে একদম হয়ে গেছে এটা। এবারে আমি নিয়ে নেব, বেশি শক্ত হয়ে যাবে না হলে কড়াইতে থাকলে। ঢেলে নিয়েছি থালাতে। আর বারবার জল হাত করবো আর বানাবো, কারণ তিলের নাড়ু না ভীষণ গরম গরম বানাতে হয়, আর হাতে ভীষণ গরম লাগে তিলের নাড়ু বানাতে গেলে, লাল হয়ে যায় হাত একেবারে। তাই ফটাফট করে জল হাত করব আর বানিয়ে নেবো, না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। এরকম প্রথমে গোল গোল করে নিই গরম থাকতে থাকতে, তারপরে আমি এই যে হাতে ভালো করে শেপ দিয়ে দেবো, একদম গোল হয়ে যাবে। এইভাবে আমি তিলের নাড়ু, নারকেল নাড়ু সব বানিয়ে নিলাম লক্ষ্মী পুজোর জন্য, দেখতেই পেলেন হয়েই গেছে সব। এই ছিল আমার আজকের ব্লগটা। আর আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করবেন, এই নামেই আছে probasebangaliana। এই দেখুন নাড়ুগুলো কত সুন্দর হয়েছে না দেখতে। আমি একটু ছোট ছোট সাইজের করেছি, দারুণ হয়েছে কিন্তু নাড়ুগুলো, সত্যি পাকগুলো একদম ঠিকঠাক হয়েছে। খুব ভালো থাকবেন সবাই, আপনারাও লক্ষ্মী পুজোতে নাড়ু বানান বাড়িতে। খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।